আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কার, ঠিক আছে? এটা আসলে আমি দেখে খুব অবাক, কারণ এত সুন্দর একটা গাড়ি আসলে আমার জীবনের ফার্স্ট বা প্রথম দেখলাম, ঠিক আছে? তো আমার বন্ধুরা ওই যে ছবি তোলার জন্য প্রস্তুত কেউ।
হ্যাঁ, তোমার বন্ধুরা ছবি তুলে।
গাড়িটা আসলে অমায়িক, দেখতে খুবই ভালো লাগে। আমি ছোটোবেলায় দেখতাম যে বিভিন্ন গেমসে এইসব গাড়ি চলে। আপনারা দেখেন যে ভিতর সাইডটা দুইটা সিট, ঠিক আছে? পরিষ্কারভাবে দেখা যাচ্ছে দুইটা সিট, দুইটা সিট। তো আসলে খুবই অত্যন্ত চমৎকার দেখতে। এদের যে আসলে গ্লাসগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, ঠিক আছে? চাকাগুলো আরও অ্যামাজিং দেখেন, ঠিক আছে? গাড়ির লোগোটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খেয়াল করে। এটা হচ্ছে সৌদি আরব থেকে দেখা, ঠিক আছে?
ভিডিওটা বানাও।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর যদি গাড়ি দেখে না ভালো লাগে তাহলে কিছু করার দরকার নাই, ঠিক আছে? Okay, best of luck, see you next time.